এখনো প্রস্তুত নয়। যে পরিণাম আমরা পেতে চাই তার জন্য শীঘ্রই কিছু করতে হবে।
সতী খুব শীঘ্রই তার সাধনা আরম্ভ করবে নারায়ণ।
যে সমগ্র কৈলাসকে সুখে ভরিয়ে রাখে সেই সতী আজ এত বিষণ্ণ কেন?
সতীর নয়, এ একজন কন্যার দুঃখ। পিতাশ্রী এমন কি করে করতে পারেন দেব? এত বড় যজ্ঞের আয়োজন করেছেন, রাজ্যের সকলকে আমন্ত্রণ জানিয়েছেন, আর নিজের কন্যার কথা একবারও মনে পড়ল না।
যে বন্ধন ছিন্ন করেছ তার জন্য এত দুঃখ কেন?
আমি এই জন্য দুঃখী নই শ্রীনারায়ণ, যে আমার পিতা আমাকে উপেক্ষা করেছেন। আমার দুঃখের কারণ হলো ত্রিদেবের এক অন্যতম অংশ আমার স্বামীকে আমন্ত্রণ না জানিয়ে পিতা ওনাকে অপমান করেছেন।
আমন্ত্রণ তো তাকেই জানানো হয় সতী, যাকে ব্যক্তি পছন্দ করে। প্রজাপতি দক্ষ যখন আমায় পছন্দ করেন না, তখন আমার অপমান কিসের?
কিন্তু এ তো আমার অপমান দেব। আমি ওনার কন্যা, ওনার রক্ত, আর আপনি আমার স্বামী। ওনাকে যেমন পিতা বলে গ্রহণ করেছি, ওনারও আপনাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করতে হবে। আর উনি যদি তা না করেন তাহলে ওনাকে বাধ্য করবো আমি। চলুন মহাদেব, আমাদের সেই যজ্ঞে যেতেই হবে।
তুমি তোমার পিতার সহিত সাক্ষাৎ করতে চাও, কিন্তু এই যজ্ঞ প্রজাপতি দক্ষ করছেন। বিনা নিমন্ত্রণে কোথাও যাওয়া তোমাকে শোভা পায় না সতী।
আপনি আমার সাথে থাকলে সমস্ত কিছু শুভদেব। একজন কন্যার তার পিতার গৃহে যাওয়ার জন্য নিমন্ত্রণের কোনো প্রয়োজন নেই।
তোমাকে আহ্বান না করা পর্যন্ত তোমার যাওয়া উচিত নয় সতী।
আপনি না যেতে চাইলে আমি আপনাকে বাধ্য করব না, আর আপনিও আমাকে কোনো বাধা দেবেন না। আমার দিব্যি রইল মহাদেব, না আপনি আমায় বাধা দেবেন আর না আপনি আমার কাছে আসবেন ততক্ষণ যতক্ষণ না সতী নিজে আপনাকে ডাকছে।
মহর্ষি ভৃগু, অগ্নিদেব এখনো সন্তুষ্ট হননি। অগ্নি এখনো আহুতির পিপাসু হয়ে আছে।
যাই হোক না কেন, যেই আসুক না কেন, যজ্ঞে যেন কোনো প্রকার বাধা সৃষ্টি না হয়। যা ইচ্ছা হয় তাই করো, মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করো বা মৃত্যুর সাথে। আমি তো বলবো এই যজ্ঞের অগ্নিতেই পুড়ে ভস্ম হয়ে যাও। কমপক্ষে তোমার ন্যায় এক কন্যাকে জন্মদান করার পাপ তো লঙ্ঘন হবে।
থামুন দক্ষ, থামুন, থামুন দক্ষ, থামুন। আমি চাইলে এই মুহূর্তেই আপনাকে ভস্ম করে দিতে পারি আর এক নতুন প্রারম্ভের সূত্রপাত করতে পারি, কিন্তু আমার সমগ্র শরীরে আপনারই রক্ত বইছে। আপনি আপনার রক্তের অপমান করতে পারেন, আমি পারি না। জীবিত অবস্থায় আমি আমার পিতাকে পথ প্রদর্শন করাতে পারিনি, কিন্তু আমার চিতার আগুন আপনাকে সেই পথ প্রদর্শন করাবে। পিতা, আপনি বলেছিলেন না মহাদেব যে নিজের ভয়ের সম্মুখীন হও? আপনি বলেছিলেন না নিজের ভয়কে গ্রহণ করো? তাই আজ এই সতী তার ভয়কে গ্রহণ করছে। আজ এই সতী অগ্নিকে গ্রহণ করছে।